কক্সবাজারের চকরিয়ায় আরম কাশেম মার্কেট শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার একত্রিশে জানুয়ারি বিকেল সাড়ে তিনটায় বড়তলি ইউনিয়ন বানিয়াছড়া স্টেশন চত্বরে পবিত্র দোয়া ও মোনাজাতের মধ্যে দিয়ে এই মার্কেটটি শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মার্কেটের মালিক আরম কাশেম। বড়তলি মৌজার বিএস খতিয়ান নং এক হাজার নয়শত একাশি, নামজারি খতিয়ান নং দুই হাজার দুইশত বাইশ ও দুই হাজার দুইশত তেইশ, যার বিএস দাগ নং এগারো হাজার পঞ্চান্ন ও এগারো হাজার ছাপ্পান্ন, আর এস দাগ নং ছয় হাজার সাতশত ছাব্বিশ এর উপর মার্কেট করা হয়েছে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমার মুনাজাতের শেষে মন্ত্রী সাহেব দিবা আর রাজনীতি গুরু আল্লাহ আর বাপ হইল দে, আর জন্মদাতা বাপ, আর জায়গা জমিনের রায় হইল দে, জায়গা জমিনের হাগজ হইল দে, জমিনের বাবা আল্লাহ তিন বাবা একত্রিত হয়ে মন্ত্রী সাহেব রাজনীতির বাবা, আর বাপ জন্মদাতা রায় জায়গা জমিনের হাগজ হইল দে, জমিনের বাবা আল্লাহ তিন বাবা, তুই আর তিন বাবা তুই আর সফল দান করছ, সফলতা আমরা ফার্স্ট সুমা খাইয়ে, সফলতা আমরা কর সুমা খাইয়ে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এদিকে বড়তলি ইউনিয়নের আওয়ামী লীগ নেতা দলীয় প্রভাব খাটিয়ে এটিএম জিয়াউদ্দিন চৌধুরী জিয়াগং দীর্ঘ চোদ্দ বছর মালিক পক্ষকে মামলা দিয়ে হয়রানি জোরপূর্বক মার্কেটটি বুক করে বলে জানান। দীর্ঘ মামলা হামলা সহ্য করে গত পাঁচই আগস্টের পর খতিয়ানভুক্ত জায়গাগুলো উদ্ধার করতে সক্ষম হন আরম কাশেম ও ভুক্তভোগী পরিবার।
পর রিপোর্ট স্পষ্ট বলা আছে রাস্তা এগারো হাজার তিরিশ রাস্তার জায়গায় আছে, রাস্তা সংলগ্ন এগারো হাজার পঞ্চান্ন ছাপ্পান্ন, হ্যাঁ এগারো হাজার পঞ্চান্ন ছাপ্পান্ন দাগের জায়গা, অর্থাৎ দক্ষিণ পাশে এটা হচ্ছে আরম কাশেমের খতিয়ানি জায়গা, এবং রাস্তার উত্তর পাশে এগারো হাজার পঁয়ত্রিশ এটা বন বিভাগের জায়গা। এটা বলার পর তাদের কাছে রিপোর্ট দেওয়ার পর তারা বারবার আমাদেরকে কি মানে কাল বিলম্ব করতেছে। পরবর্তী আমরা আমাদের জায়গা পুনরুদ্ধার করছি এবং আমরা আমাদের জায়গায় এখন অবস্থান করতেছি। পরিশেষে একটা কথা বলবো, সেটা হইতেছে আমার আব্বু আরম কাশেম বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এবং বর্তমান ইউনিয়নের বিএনপির বরইতলী ইউনিয়নের উপদেষ্টা, আর আমার ভাই অ্যাডভোকেট ইয়াসির আরফাত বরইতলী ইউনিয়নের আইন বিষয়ক সম্পাদক যুবদলের। হ্যাঁ, আর আরেকটা কথা বলবো, সেটা হইতেছে আমরা বিএনপি পরিবার, আমরা অনেক নির্যাতিত। সেই বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে আমার পরিবার বিএনপির সাথে সংযুক্ত। আমরা সামনেও বিএনপির সাথে আছি। আমরা বিএনপির সংগঠন এবং বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে, প্রতিনিধি আছে, দল কর্মী নির্বিশেষে সবার কাছে আমরা কি সাহায্য প্রার্থনা করতেছি। ধন্যবাদ।
এটিএম জিয়াউদ্দিন এবং শাহিন মুরাদ এবং ওদের কিছু গং আমার আব্বুর জায়গা এগারো হাজার পঞ্চান্ন এবং ছাপ্পান্ন জায়গা জোরপূর্বকভাবে দখল করে দোকানপাট করছিল। দোকানপাট করার পরে দশ সালে আদালতে মামলা করছিল সিভিল কোর্টে। ওইখানে মামলা করার পরে সরাসরি ওদেরকে নিষেধাজ্ঞা দিয়েছিল। নিষেধাজ্ঞা দেওয়ার পরে এরপর আবার অ্যাডভোকেট কমিশনার আসছিল। অ্যাডভোকেট কমিশনার আসার পরে রিপোর্টগুলো আর আমার কাশিমুদ্দিন মাহমুদের পক্ষে আসছে এবং ওরা উচ্চ আদালতে আপিল করছিল। আপিলের মধ্যে কি ডিগ্রি পাইছে।
আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আওয়ামী লীগের নাম ব্যবহার করে প্রভাব খাটিয়ে ফসলি জমি ভরাট করে দোকানপাট তৈরিতে মরিয়া হয়ে ওঠে এসব ভূমিদস্যু। এতে ফলানো ফসল নষ্ট ও কৃষকের ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগী কৃষক।
চোদ্দ বছর চাষ করছি ওই আরম কাসম থেকে। এখানে কোনো দোকানপাট ছিল না রাস্তার দিকে পর্যন্ত। তো ওনারা মানে আওয়ামী লীগের সময় ওনারা মাটি ফেলাই ফেলাই বাজার করে ফেলছে। ওই বাজারে যতটুকু মাটি ফেলাইছে ওই মাটির এখানে আমি চাষ করতে পারি নাই, ওই জায়গাটা করছি, খালি জায়গাটা করছি। তো খালি জায়গাটা করছি, আমরা কোনো ওই জায়গাটা বিভাগ করিনি। তো এই ওনারা আস্তে আস্তে দখল করিয়া সব দোকান ফার বানিয়ে ফেলাইছে, মানে ও এক ফলক এক ফলট বিক্রি করিয়া দিছে।
ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এই দস্যুরা দীর্ঘ চোদ্দ বছর মামলা হামলা দিয়ে হয়রানি করে আসছে। গাড়িতে, বাড়িতে, এমনকি কোথাও শান্তি থাকতে দেয়নি ভুক্তভোগী পরিবারকে। তাদের আইনের আওতায় এনে শাস্তির দাবি করেন এবং সংবাদ সম্মেলনও করেন। News desk, F T V.